হলে জনগণ ক্ষুব্ধ হয় এমন কিছু করা যাবে না। নির্বাচনে যদি জয়লাভ করতে হয় আমাদের আচার আচরণ সংযত করতে হবে, ভালো আচার আচরণ করতে হবে। মানুষ বিরক্ত হয় এমন কোনো কাজ আমাদের করা যাবে না। অনেকেই হয়তো তাড়াহুড়ো করতে চান যে এখনই অনেক কিছু করে ফেলতে হবে, এখনই এই করতে হবে, তাই করতে হবে, দরকার নাই ভাই। আমরা আইনের শাসনে বিশ্বাস করি। অতীতে যারা অন্যায় করছে, জনগণ যদি আমাদের দেশ সেবার সুযোগ দেয়, সেটা দেশের প্রচলিত আইন অনুসারেই তাদের বিচার হবে। কেউ আইন হাতে তুলে নেওয়ার মতো কোনো সুযোগ কিন্তু আমাদের পক্ষ থেকে নাই, সে অধিকারও নাই, সে সুযোগও নাই, আমাদের দলের পক্ষ থেকেও নাই। দল কিন্তু অত্যন্ত কঠোর অবস্থানে আছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু বারবার বলছেন, সে বক্তব্যগুলো কিন্তু আপনারা সবাই প্রতিদিন শুনছেন, যে একটা ছেলে লেখাপড়ায় খুব ভালো কিন্তু দুষ্টুমি করে, পিতামাতাকে তাকে তো শাসন করবেই তখন। একজন কর্মী ভালো আন্দোলন করছে কিন্তু এখন যদি শৃঙ্খলা বিরোধী কাজ করে তাহলে দল কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। শৃঙ্খলা বিরোধী কাজ করা বা সমাজে দেখতে দৃষ্টিকটু হয় এই ধরনের কাজকর্ম কিন্তু করা যাবে না। আবার দেখেন একটি রাজনৈতিক দল খুব সুকৌশলে আমাদের বিরুদ্ধে কিছু অপপ্রচারও চালিয়ে যাচ্ছে। আর তাদের ভাবটা এরকম যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারগুলো চালালে মনে হয় তারা ক্ষমতায় এসে যাবে। তাদের চরিত্র কিন্তু মানুষ জানে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভারত আমাদের এই রাষ্ট্রের উপর বিগত 16 বছর যাবৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুর্বল পররাষ্ট্রনীতির কারণে খবরদারি করেছে, অনেক অসম চুক্তি হয়েছে। তার থেকে আমরা যেমন মুক্তি চাই, বা কেউ কেউ বলতে পারেন যে হয়তো অনেকটা মুক্ত হয়েছি, আমরা সম্মানের সাথে সমতার সাথে তাদের সাথে সম্পর্ক চাই। আবার সেখান থেকে আমরা বেরিয়ে আসছি বলে যে আমরা আবার ওই পাকিস্তানের গোলামি করব, আমরা কিন্তু সেটাও চাই না। আমরা ভারতীয় সঙ্গীত শিল্পীদের গান বর্জন করব, তার অর্থ এই না যে আমরা পাকিস্তানের শিল্পীদের নিয়ে এসে আমাদের টাকা তাদের দিয়ে দেবো। আমাদের দেশেই তো অনেক শিল্পী আছে, আমরা আমাদেরটা ধরে রাখতে চাই। কেউ ভারতের সাথে মাখামাখি, কেউ আবার পাকিস্তানের সাথে মাখামাখি, কেউ চায়নার সাথে মাখামাখি, আমরা কোথাও আমাদের অস্তিত্ব বিলীন করে কারোর সাথে মাখামাখি করতে রাজি না। আমাদের স্বার্থের জন্য যেটা হবে, আমাদের সম্মানের সাথে আমরা সকল রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে চাই, সকল রাষ্ট্রের সাথে সম্পর্ক রাখতে চাই। আমাদের নেতারা কিন্তু এই যে এত জেলায় যান, দেখেন কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কিন্তু আমরা নিই না, সেটা নিয়ে আর আমাদের অধিকারও নাই। আমরা সার্কিট হাউস ব্যবহার করি না, আমরা ডাক বাংলো ব্যবহার করি না, আমাদের নেতারা কেউ হেলিকপ্টারে এক জেলা থেকে আর এক জেলায় যায় না। কিন্তু অনেকে ভালো ভালো কথা বলছেন, তারা গিয়ে সার্কিট হাউসে বসে মিটিং করছেন।
বিভিন্ন বাংলোতে তারা ডাক বাংলোতে বসে মিটিং করছে, তারা হেলিকপ্টারে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাচ্ছে, আবার এদিকে মুখে সাধুর মতো কথা বলছে। এই জিনিসগুলো আমাদের জনগণের মাঝে কিন্তু প্রচার করতে হবে, বিশেষ করে 31 দফা। এর বাইরেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, ফ্যামিলি কার্ড, প্রত্যেক পরিবারের মহিলার নামে ফ্যামিলি কার্ড হবে। ওই কার্ডটা যে মহিলার নামে থাকবে ওই পরিবারের কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। সেটা কি দেখা যাচ্ছে চাল ডাল কত কম দামে কিনতে পারবে, হ্যাঁ, স্বাস্থ্য সেবা ওই কার্ড থাকলে তার পরিবারের সদস্যদের নাম লেখা থাকবে, আরো সদস্য যদি ওই পরিবারে নতুন কেউ জন্মগ্রহণ করে তার নাম তখন অ্যাড হবে। এসব কিন্তু ডাটাবেজ হয়ে যাবে, অটোমেটিক হবে। আর একটা আছে ফার্মার্স কার্ড। এখন কৃষকদের কম দামে ডিজেল দিতে হবে, সার দিতে হবে গরিব কৃষকদের। অনেকে দেখা যাচ্ছে যে যখন আমরা কম ডিজেলের দাম কমায় ফেলা হয় তখন যে ট্রাকের ব্যবসা করে সেও কম দামে ডিজেল পেয়ে যাচ্ছে কৃষকের সাথে সাথে। আমরা কৃষিকাজ যাতে কম খরচে অধিক উৎপাদন করা যায় এর জন্য তিনি বলেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে ফার্মার্স কার্ড দেওয়া হবে।